আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, Rubel Smart কৃষির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের আপনাদেরকে দেখাবো কুরবানি ঈদ টার্গেট করে আমরা যে শসা লাগিয়েছি তাজা প্লাস, সেই শসার আজকের বর্তমান বয়স পাঁচ দিন। তো আমাদের পাঁচ দিন চারার বয়স আজকে আমরা এখানে চাষ করেছি তাজা প্লাস, এগ্রিকোলা লিমিটেড এর তাজা প্লাস। এই শসা চাষ আমি আসলে আগে কখনো করিনি, এটা আমার প্রথম অভিজ্ঞতা। তো আশা করা যায় গরমে তাজা প্লাসের পারফরমেন্স মনে হয় যে খুব ভালো হবে। চারার বয়স আজকের পাঁচ দিন, এতে বোঝা যায় যে চারার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। তো এই গরমে আসলে শসা চাষ করা কৃষকদের জন্য খুবই রিস্কি একটা চাষবাস। তো আসলে তার মধ্য দিয়ে আমাদের চাষাবাদ করে যেতে হবে। সেজন্য অবশ্যই আপনারা গরমে যে সকল চাষি ভাইয়েরা শসা শসা চাষ করবেন, কোরবানি টার্গেট করে অবশ্যই আপনাদের জাতটা অবশ্যই সিলেকশন করতে হবে ভালো একটি জাত। এখানে যদি আপনি ভালো জাত সিলেকশন করতে না পারেন তাহলে গরমে শসা উৎপাদন করা খুবই টাফ হয়ে যাবে আমি বলে মনে করি। এই তাজা প্লাস শসার বীজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যদি কোনো নতুন কৃষক চাষ করবেন বলে মনে করেন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে চারাটি আপনি বীজ প্যাকেট নিতে পারেন আমাদের কাছ থেকে। তো যাই হোক, শসা চাষের সকল খুঁটিনাটি বিষয় জানার জন্য অবশ্যই Rubel Smart কৃষির সাথে থাকবেন। আসলে আমার চাষবাসে আমি যেসব কাজ করে থাকি দৈনন্দিন জীবনে সেগুলোই আসলে আপনাদেরকে আমি দেখাই, কিভাবে করলাম, কিভাবে করতে হয়, কিভাবে করলে ভালো হয়, এসব বিষয় নিয়ে আপনাদের মাঝে ভিডিওগুলো দিয়ে থাকি আমি। তো চাইলে আপনারা পরবর্তী ভিডিও আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন অবশ্যই। এখানে আমি দুইটি কোট অথবা দুই হাজার চারা আমি রোপণ করেছি কোরবানি টার্গেট করে। তো আশা করি দুই হাজার চারা এখানে রোপণ করেছি এবং প্রত্যেকটা চারাই মাশাআল্লাহ সুন্দরভাবে জার্মিনেশন হয়েছে। একটু প্রবলেম হয়েছে, বিশেষ করে কিছু কিছু জায়গায় যে চারাগুলো দেখা যায় না, ওই জায়গাগুলোতে চারা আমার মিসিং হয়েছে। এর একটা কারণও রয়েছে। কারণটি হচ্ছে আমি যেই দিনকা বীজ লাগিয়েছি সেদিন রাত্রি আসলে বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে। প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে চারা আসলে মাটির সাথে ঢেকে গেছে এবং মিশে গেছে, যার কারণে হয়তো কিছু চারা আমার এখানে মিসিং হয়েছে, জার্মিনেশন হতে পারে না সঠিকভাবে। তো তারপরও।